বন্ধুরা, এই হলো আমাদের শ্রীভূমি লেক টাউনের ক্লক টাওয়ার। ঠিক তার পাশেই কিন্তু আমাদের কলকাতার শিল্পীরা কলকাতার বুকে তৈরি করেছে সত্তর ফুট হাইটের ফাইবার এবং আয়রন দিয়ে ফুটবল কিং বা ফুটবল গড বলা চলে লিওনেল মেসির মূর্তি। দেখতে এই হলো আমাদের যুবভারতী স্টেডিয়াম। তো এই যুবভারতী স্টেডিয়ামের প্রস্তুতি পর্ব দেখো কি চলছে। তো তেরো তারিখের জন্য কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছ নিস্তব্ধ, কিন্তু তেরো তারিখের জন্য এখন প্রস্তুতি চলছে। আর মাত্র আজ এগারো তারিখ, আর মাত্র আটচল্লিশ ঘন্টার পর আগামী তেরোই। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের lake town Sreebhumi lake town clock টাওয়ারের পাশে সত্তর ফুট হাইটের মেসির মূর্তির সামনে। বন্ধুরা, এই আমাদের কিন্তু মেসি আমাদের কলকাতার বুকে কিন্তু আজ থেকে চোদ্দো বছর আগে মানে দু হাজার এগারো সালে কিন্তু পা রেখেছিলেন। আবার কিন্তু এই দু হাজার পঁচিশে ঠিক চোদ্দো বছর পর কিন্তু তেরোই ডিসেম্বর, আমি চলে এসেছি এগারোই ডিসেম্বর। তো তেরোই ডিসেম্বর কিন্তু আমাদের ফুটবল কিং বা ফুটবল গডও বলা চলে, সে কিন্তু লিওনেল মেসি, সে কিন্তু আসতে চলেছে আমাদের তেরোই ডিসেম্বর যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে। তো আজকে কিন্তু আমাদের এই কলকাতার যে শিল্পীরা, সেই কলকাতার শিল্পীরা কিন্তু তৈরি করেছে ফাইবার এবং আয়রন দিয়ে আমাদের এই মেসি সত্তর ফুট হাইটের মূর্তি। সেই মূর্তির সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এটা কিন্তু একটা ইভেন্ট নয়, এটা কিন্তু একটা ইতিহাস। তো সঙ্গে থাকো, আগে মূর্তিটা দর্শন করাই, তারপর কিন্তু তোমাদের নিয়ে যাবো আমি কলকাতার এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেখানে কিন্তু মেসি নামবেন। তিন নম্বর বা চার নম্বর ভিআইপি গেটেই হয়তো নামবেন। সেখান থেকে কিন্তু আমি তোমাদের নিয়ে যাব আমাদের যে স্টেডিয়ামে উনি কনসার্ট করতে যাবেন, তো যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে, সেখানেও কিন্তু আমি দেখাবো। আজ এগারো তারিখ, আর মাত্র আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু মেসি আসবেন। তো সেখানে মানে মেসি আসবেন, তাকে যে আহ্বান জানাবে, তার যে প্রস্তুতি পর্ব চলছে, সেই প্রস্তুতি পর্ব কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, এখন দর্শন করো আমাদের কলকাতার বুকে সত্তর ফুট হাইটের আমাদের ফুটবল কিং লিওন মেসির মূর্তি। বন্ধুরা, আমাদের এই কলকাতার বুকে যে সত্তর ফুট হাইটের ফাইবারের এবং যে সত্তর ফুট হাইটের ফাইবারের যে ফুটবল কিং তোমার লিওনেল মেসির যে মূর্তি তৈরি হচ্ছে, এখানে আসবে কি করে? এখানে আসতে হলে তোমাদের শ্রীভূমি লেক টাউন শ্রীভূমি ঠিক ক্লক টাওয়ারটা আছে, ক্লক টাওয়ারের পাশেই একদম কিন্তু আমাদের এই সত্তর ফুট হাইটের ফুটবল কিং লিওনেল মেসির মূর্তি। তো অবশ্যই কিন্তু তেরো তারিখ আসতে ভুলো না, আগামী তেরোই ডিসেম্বর আসতে ভুলো না। এই দিকটা হচ্ছে শ্রীভূমি, আমাদের কিন্তু বাঁ হাতে পড়বে আমাদের এই সত্তর ফুট হাইটের মেসি মূর্তি। চলো তার সামনে যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি লিওনেল মেসির মূর্তির ঠিক পাশেই। তো এই হলো সত্তর ফুট হাইটের লিওনেল মেসির মূর্তি, যা কলকাতাতে বিশ্বের বুকে ইতিহাস গড়তে চলেছে।
বন্ধুরা, এই হলো আমাদের শ্রীভূমি লেক টাউনের ক্লক টাওয়ার। ঠিক তার পাশেই কিন্তু আমাদের কলকাতার শিল্পীরা কলকাতার বুকে তৈরি করেছে সত্তর ফুট হাইটের ফাইবার এবং আয়রন দিয়ে ফুটবল কিং বা ফুটবল গড বলা চলে লিওনেল মেসির মূর্তি। দেখতে পাচ্ছ, চোখটা বাঁধা আছে এখন।
বন্ধুরা, মেসি যখন এয়ারপোর্ট থেকে যুবভারতী স্টেডিয়ামের দিকে যাবে তখন কিন্তু উনি এই স্ট্যাচুটা দেখতে পারবেন।
দেখো কাজ চলছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাইরা কাজ করছে। তো আর কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আমার কথা শোনাই যাবে না। বন্ধুরা দেখো জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ চতুর্দিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর মাত্র আটচল্লিশ ঘন্টা পর কিন্তু আমাদের এই কলকাতার বুকে গড়তে চলেছে একটা ইতিহাস। আমাদের ফুটবল কিং লিওনেল মেসি কিন্তু পদার্পণ করছেন আমাদের এই কলকাতার বুকে। তো দেখো আর আটচল্লিশ মাত্র আর আটচল্লিশ ঘন্টা পর কিন্তু তো র্যান্ডাম কাজ চলছে, কনস্ট্রাকশন। এই যে মেসির সামনে, হ্যাঁ স্ট্যাচুটার সামনে দেখো কত সুন্দর কিন্তু ফুল গাছ দিয়ে সাজিয়েছে, বাউন্ডারিটা দেওয়া রয়েছে, সুন্দর কিন্তু একটা ব্যারিকেড দেওয়া রয়েছে। বন্ধুরা, এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের ফুটবল কিং লিওনেল মেসি যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কোন গেট থেকে নামবে এবং সেখান থেকে তিনি কোন রাস্তা ধরে যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে যাবে। এবং আজকে আমি এগারো তারিখ চলে এসেছি, আর মাত্র আটচল্লিশ ঘন্টা পর মানে আগামী তেরোই ডিসেম্বর আগামী শুক্রবার কিন্তু আমাদের কলকাতার বুকে পা রাখছেন আমাদের ফুটবল কিং লিওনেল মেসি। তার এখন এগারো তারিখে তার প্রস্তুতি এবং প্রস্তুতি পর্ব কীরকম চলছে সেই বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো। এখন চলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিআইপি গেটে সঙ্গে।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেখান দিয়ে আমাদের ফুটবল কিং লিওনেল মেসি বেরোবেন, সেই গেটের কাছে যাচ্ছি, চলো।
বন্ধুরা, এই হলো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে কিন্তু তিন বা চার নম্বর ভিআইপি গেটে কিন্তু আমাদের ফুটবল কিং লিওনেল মেসি নামবেন। তিন নম্বর বা চার নম্বর গেট কিন্তু ভিআইপি গেট। তো সেই তিন চার নম্বর গেটটা আমি দেখাচ্ছি। সঠিক তো আমরা জানি না তিন নম্বর গেটে নামবে না চার নম্বর গেটে। তিন বা চার নম্বর গেট দিয়ে কিন্তু মেসি বেরোবেন। এখান থেকেই গাড়ি করে উনি চলে যাবেন আমাদের যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে। তো সামনেই দেখো চার নম্বর গেট, চলো দেখাচ্ছি। এই হলো আমাদের চার নম্বর গেট। তো উনি আর আগেই কিন্তু তিন নম্বর গেট রয়েছে। তিন নম্বর ভিআইপি গেট বা চার নম্বর ভিআইপি গেট থেকে কিন্তু আমাদের মেসি বেরোবেন এবং গাড়ি করে এখান থেকে যাবেন যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের এয়ারপোর্ট। এয়ারপোর্টের রাস্তাটা কিন্তু এয়ারপোর্ট রাস্তা ধরে এই ভিআইপি তিন নম্বর বা চার নম্বর গেটে কিন্তু নামবে আমাদের ফুটবলার লিওনেল মেসি। এই রাস্তা ধরেই কিন্তু উনি গাড়ি নিয়ে যাবে আমাদের যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে। তো চলো তোমাদের এখন আমি যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে কী প্রস্তুতি পর্ব চলছে, আর আটচল্লিশ ঘন্টা পর কিন্তু চলে আসবেন উনি। তো আমি কিন্তু এগারো তারিখ চলে এসেছি। তো চলো এগারো তারিখের প্রস্তুতি পর্বটা দেখাই যুবভারতী স্টেডিয়াম প্রাঙ্গণে। তো সঙ্গে থাকো, চলো।
বন্ধুরা দেখো, এখানে ব্যানারে লেখা রয়েছে তেরোই ডিসেম্বর আসছে মেসি কলকাতায়, চোদ্দোই ডিসেম্বর যাচ্ছে মেসি মুম্বাই এবং পনেরোই ডিসেম্বর যাচ্ছে দিল্লিতে।
এয়ারপোর্টের রাস্তাটা ধরে আসবে, এই যে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বেরিয়ে এই রাস্তা ধরে কিন্তু আমাদের ফুটবল কিং লিওনেল মেসি কিন্তু এই যে দেখতে পাচ্ছ ভিআইপি গেট ইন দেখতে পাচ্ছ, এই ভিআইপি গেট ইন, এখান থেকে কিন্তু এই মেন গেট থেকে প্রবেশ করে আমাদের মেসি কিন্তু ঢুকে পড়বেন এই গেট থেকে ভেতরে।
এই হলো আমাদের যুবভারতী স্টেডিয়াম। তো এই যুবভারতী স্টেডিয়ামের প্রস্তুতি পর্ব দেখো কি চলছে। তো তেরো তারিখের জন্য কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছ নিস্তব্ধ, কিন্তু তেরো তারিখের জন্য এখন প্রস্তুতি চলছে। আর মাত্র আজ এগারো তারিখ, আর মাত্র আটচল্লিশ ঘন্টার পর আগামী তেরোই ডিসেম্বর শুক্রবার কিন্তু আমাদের এই নিস্তব্ধতা আর তোমরা দেখতে পাবে না। এখানে দেখতে পাবে দর্শকদের প্রচুর প্রচুর ভিড়। তারিখে তেরো তারিখের জন্য কিন্তু এখানে তোমার প্রচুর সিকিউরিটি থাকবে, মিডিয়া সেকশন থাকবে এবং দর্শক প্রবেশের সব পরিকল্পনা কিন্তু এখন কাজ চলছে। এখানে কিন্তু তেরো তারিখে প্রচুর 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 ভিড় হবে। তো অবশ্যই কিন্তু এখানে আসতে ভুলো না। আগামী তেরোই ডিসেম্বর শুক্রবার দিন সকাল থেকেই কিন্তু এখানে দর্শনার্থীদের ভিড় থাকবে। তা আসতে কিন্তু বন্ধুরা ভুলো না। বন্ধুরা, মেসির কলকাতা সফর কিন্তু শুধু একটা ইভেন্ট নয়, এটা কিন্তু একটা বড় ইতিহাস হতে চলেছে। আমরা কিন্তু সবাই তেরো তারিখের অপেক্ষায় রয়েছি, ছোট বড় সবাই কিন্তু অপেক্ষা করছি আমরা আমাদের ফুটবল কিং লিওনেল মেসির পদার্পণের আশায়। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি আমাদের এই কলকাতার বুকে পা দিয়েছিলেন আজ থেকে চোদ্দ বছর আগে, দু হাজার এগারো সালে কিন্তু আমাদের এই কলকাতার বুকে মেসি কিন্তু পদার্পণ করেছিলেন। আবারও কিন্তু ঠিক চোদ্দ বছর পর দু হাজার পঁচিশের তেরোই ডিসেম্বর পদার্পণ করছেন, কলকাতার বুকে পা রাখছেন আমাদের ফুটবল কিং লিওনেল মেসি। তো আমরা কিন্তু সবাই ছোট বড় সবাই কিন্তু আমরা অপেক্ষা করছি সেই দিনটার আশায়, কারণ এই নতুন প্রজন্মের কাছ থেকে লিওনেল মেসিকে দেখার সুযোগ কিন্তু একবারই আসে, বারবার নয়। তো অবশ্যই কিন্তু মিস করো না, আমাদের কিন্তু চলে এসো। আমি কিন্তু এগারো তারিখের আপডেট দিলাম, তো আগামী তেরোই ডিসেম্বর শুক্রবার দিন কিন্তু অবশ্যই চলে এসো আমাদের এই যুবভারতী প্রাঙ্গণে।